অর্ধেক দামে কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু আজকে সেগুন কাঠের ফার্নিচার কিন্তু দেখাবো,
তাও বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই মডেল কার কাছে পাবেন না ভাই।
মানে একবার latest।
এ latest ভাই, দেখেন সারা জীবন দেখেন, এটা কি বলবো, বেলি, নিউ বেলি মডেল ভাই, মাথা বক্স সিস্টেম ভাই।
কি মডেল ভাই? ওরে ভাই দেখেন, মানে ওরে ভাই পুরোটা কি
বাসার ভাবিরা যখন বিরক্ত হয়ে যায়, সোফার নিচে ময়লা হলে ঝাড়ু দিতে কষ্ট হয়, এখন ময়লা নেওয়ার টেনশন না ভাই, ঝাড়ু দেওয়ার টেনশন নাই, ভিতরে ময়লা যাবে না ভাই, চারো একদম মানে একদম গিরানো ভাই,
একেবারে ফ্রি, ভিতরেই যাবে না। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু সোফা চলে আসছে দর্শক, যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চায় সারা বাংলাদেশ থেকে পারবে,
সারা বাংলাদেশ ভাই। চিটাগাং সেগুনের ভাই, অরিজিনাল লিখিত গ্যারান্টি নেবেন, 50 বছরের গুণপোকের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, 50 বছরের ভাই।
একেবারে লিখিত 50 বছর, 50 বছরের কিন্তু গুণে প্রকার গ্যারান্টি কিন্তু থাকবে।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই, সাইডে সাইডে ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে সাইডে।
কি কোন ভাই, আবার কি সাইডে কি হয়েছে?
এ দেখেন ভাই কি সিএনসি মেশিন এর জালে কাটিং ভাই।
ওরে ভাই একেবারে ফুলের মতো,
হ্যাঁ ভাইবেন না ভাই, এখান থেকে আবার পোকা ঢুকবো ভাই, গ্লাস দিয়ে আছে ভাই, প্রোটেকশন গ্লাস।
ভিতরে গ্লাস কিন্তু পাবেন।
হ্যাঁ আপুদের ক্রাশ ভাই, বেনি ড্রেসিং টেবিল, যারা কিনা কম বাজেটের মধ্যে একটা ড্রেসিং টেবিল খুঁজছেন তাদের জন্য ভাই।
ও চমৎকার।
শুধু এটাই না, এটা কিন্তু ভাই ম্যাজিক আছে ভাই, পিছে কিন্তু আলমারি ভাই, দেখেন এই যে
কি ভাই? ওরে দেখেন ভিতরে কিন্তু মানে উপরে ফিটফাট, ভিতরেও কিন্তু একটা ডাইনিং টেবিল সবার একটা পছন্দ আছে,
ফিটফাট। জি জি অবশ্যই ভাই, এলজি মডেল ভাই, Update model, LG model.
LG। দেখেন ওরে ভাই,
তাও আবার মনে করলাম ভাই কাঠের টপের উপর, শুধু অনেকে আছে কিন্তু গ্লাসের উপর, এটা গ্লাসও পাচ্ছেন, কাঠের টপও পাচ্ছেন, সাথে ইউনিক ডিজাইনের নকশা কাটিং।
হুম হুম, ওরে ভাই, কিন্তু আমার তো ভাই গোল্ডেন পছন্দ,
গোল্ডেন চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই তো।
সমস্যা নাই,
সমস্যা আমার কিন্তু শোরুমে দেন প্রচুর গোল্ডেনের মাল আছে ভাই।
আপনার পিছনেই তো গোল্ডেন।
হ্যাঁ পিছনে গোল্ডেন আছে ভাই, দেখেন গোল্ড যারা এক কালার পছন্দ করে তাদের জন্য মূলত এটা, আপনারা গোল্ডেন পছন্দ করলে গোল্ডেন দেবেন ইনশাআল্লাহ।
দেখেন দেখেন গোল্ডেন কিন্তু করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু 6 চেয়ারের আছে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে 8 চেয়ারে করে দেওয়া যাবে ভাই, 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার।
দেখেন ওরে চমৎকার কিন্তু ডিজাইন হবে।
যারা কিনা ভিডিও বলেন দেখেন বলেন ভাই প্রাইস বলেন না, প্রাইস বলেন না, তাদের অনুরোধ করব ভিডিওটা পুরাটা দেখবেন, দেখলে আপনাদের দাম সম্পর্কে জানতে পারবেন। ফয়সাল ভাই জিরার দামে হীরা দেবো আজকে ভাই, জিরার দামে হীরা দেবো ভাই।
জিরার দামে হীরা, কি কোন ভাই?
দেখছেন না ভাই কি চিটাগাং সেগুন কাঠ তো
ওরে ভাই এদিকে সোফা, হ্যাঁ অরিজিনাল।
সোফা ভাই, চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল
দেখেন অরিজিনাল কিন্তু চিটাগং সেগুনের কিন্তু সোফা দেখাবেন ভাই, দাম কেমন?
সোফা দেখাচ্ছে ভাই। এতদিন কিনছেন ভাই লাখ টাকায়, এবার দেবো অর্ধেক ভাই, অর্ধেক দামে ভাই।
হ্যাঁ অর্ধেকই। দেখেন মানে অর্ধেক দামে কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু আজকে সেগুন কাঠের ফার্নিচার কিন্তু দেখাবো,
তাও বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই মডেল কার কাছে পাবেন না ভাই।
মানে একবার latest।
এ latest ভাই, দেখেন সারা জীবন দেখেন, এটা কি বলবো, বেলি, নিউ বেলি মডেল ভাই, মাথা বক্স সিস্টেম ভাই।
কি মডেল ভাই? ওরে ভাই দেখেন মানে ওরে ভাই পুরোটা কি
বাসার ভাবিরা যখন বিরক্ত হয়ে যায়, সোফার নিচে ময়লা হলে ঝাড়ু দিতে কষ্ট হয়, এখন ময়লা নেওয়ার টেনশন না ভাই, ঝাড়ু দেওয়ার টেনশন নাই, ভিতরে ময়লা যাবে না ভাই, চারো একদম মানে একদম গিরানো ভাই,
একেবারে ফ্রি, ভিতরেই যাবে না। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু সোফা চলে আসছে দর্শক, যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চায় সারা বাংলাদেশ থেকে পারবে।
সারা বাংলাদেশ ভাই।
ভাই আপনার পিছনে কি
ভাই মাথা নষ্ট, আপুদের ক্রাশ, সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এক অন্যান্য একটা প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ গ্লাসের, তাও আবার চিটাগাং সেগুনের ভাই, অরিজিনাল লিখিত গ্যারান্টি নেবেন, 50 বছরের গুণপোকের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, 50 বছরের ভাই।
আপুদের ক্রাশ? আরে ভাই ওরে চমৎকার, সম্পূর্ণ একেবারে লিখিত 50 বছর, 50 বছরের কিন্তু গুণে প্রকার গ্যারান্টি কিন্তু থাকবে।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই, সাইডে সাইডে ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে সাইডে।
কি কোন ভাই, আবার কি সাইডে কি হয়েছে?
এ দেখেন ভাই কি সিএনসি মেশিন এর জালি কাটিং ভাই।
ওরে ভাই, একেবারে ফুলের মতো,
হ্যাঁ ভাইবেন না ভাই, এখান থেকে আবার পোকা ঢুকবো ভাই, গ্লাস দিয়ে আছে ভাই, প্রোটেকশন গ্লাস।
ভিতরে গ্লাস কিন্তু পাবেন।
হ্যাঁ,
সরাসরি যারা কারখানা মালিকের কাছ থেকে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান, আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আবার কি ভাই?
পাশাপাশি আপুদের ক্রাশ ভাই, বিনি ড্রেসিং টেবিল, যারা কিনা কম বাজেটের মধ্যে একটা ড্রেসিং টেবিল খুঁজছেন তাদের জন্য ভাই।
ও চমৎকার।
শুধু এটা না, এটা কিন্তু ভাই ম্যাজিক আছে ভাই, পিছে কিন্তু আলমারি ভাই, দেখেন এই যে
কি ভাই? ওরে দেখেন ভিতরে কিন্তু মানে উপরে ফিটফাট, ভিতরেও কিন্তু ফিটফাট।
ফিটফাট।
আবার সদরঘাট নাই তো?
সদরঘাট বলেন না ভাই, কারণ ফিটফাট জিনিস যদি সদরঘাট বলেন তাহলে এর চেয়ে দুঃখ থাকে না ভাই।
কেন ভাই? না দেখেন কিন্তু ভাই অনেকেই চায়, ধরেন একটা ভ্যানিটি নিচে, একটা ক্যাবিনেট নিচে, ওয়াল ক্যাবিনেট, একটা সোফা নিচে, একটা ডাইনিং টেবিল সবার একটা পছন্দ আছে।
জি জি অবশ্যই ভাই, এলজি মডেল ভাই, update model, LG model.
LG দেখেন, ওরে ভাই,
তাও আবার মনে করলাম ভাই কাঠের টপের উপর, শুধু অনেকে আছে কিন্তু গ্লাসের উপর, এটা গ্লাসও পাচ্ছেন, কাঠের টপও পাচ্ছেন, সাথে ইউনিক ডিজাইনের নকশা কাটিং।
হুম হুম, ওরে ভাই, কিন্তু আমার তো ভাই গোল্ডেন পছন্দ।
গোল্ডেন চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে ভাই, সমস্যা নাই তো।
সমস্যা নাই,
সমস্যা আমার কিন্তু শোরুমে দেন প্রচুর গোল্ডেনের মাল আছে ভাই।
আপনার পিছনেই তো গোল্ডেন।
হ্যাঁ পিছনে গোল্ডেন আছে ভাই, দেখেন গোল্ড যারা এক কালার পছন্দ করে তাদের জন্য মূলত এটা।
দেখেন
আপনারা গোল্ডেন পছন্দ করলে গোল্ডেন দেবেন ইনশাআল্লাহ।
দেখেন গোল্ডেন কিন্তু করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু 6 চেয়ারের আছে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে 8 চেয়ারে করে দেওয়া যাবে ভাই, 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার।
দেখেন ওরে চমৎকার কিন্তু ডিজাইন হবে। এটা দাম কত রাখতেছেন?
হ্যাঁ মাত্র ভাই 65,000 টাকা, মাত্র 65,000 টাকা সারা বাংলাদেশ।
65,000, সারা বাংলাদেশ।
এই যে এটার দামটা বলেই দিই ভাই, অর্ধেক বলতে মাত্র 55 ভাই, মাত্র 55।
হ্যাঁ, মাত্র 55,
Foam cover, glass, coffee table free, একেবারে ফ্রি।
একেবারে সারা বাংলাদেশ।
6 ফিট বাই 6 ফিট গ্লাস ক্যাবিনেট, দেখেন সুন্দর ডিজাইন, ভিতরে 100 সেট বলেন 500, 600, 700 সেট পর্যন্ত ডিনার সেট রাখতে পারবেন অনস্বয়।
হ্যাঁ হ্যাঁ, এত বড়
এলইডি লাইট ফ্রি সারা বাংলাদেশ মাত্র 75, মাত্র 75।
সারা বাংলাদেশ 75।
যারা কিনা ভিডিও বলেন দেখেন বলেন ভাই প্রাইস বলেন না, প্রাইস বলেন না, তাদের অনুরোধ করব ভিডিওটা পুরাটা দেখবেন, দেখলে আপনাদের দাম সম্পর্কে জানতে পারবেন, জানার পরে অবশ্যই আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন।
ভাই আপনার পিছনেরটা আমার খুব পছন্দ হয়েছে।
বা এটা তো আমারও ক্রাশ ভাই, শুধু এতদিন বলে আপুদের কাছে তো আমারও ক্রাশ ভাই।
হ্যাঁ কি কন ভাই,
অস্থির একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 6 ফিট বাই 6 ফিট, এটা কিন্তু 7 ফিট বাই 8 ফিট একটা ছিল, সেটা সেল হয়ে গেছে ভাই। আপনার চাইলে কিন্তু এর থেকে আরও কিং সাইজ নিতে পারেন। তো এটাও কিন্তু আপনার 6 পাল্লা, 6 ফিট বাই 6 ফিটের মধ্যে 4 পাল্লা বিশিষ্ট। আর সেলফগুলো তো দেখতে পাচ্ছেন অসাধারণ, 10 মিলি গ্লাস দেওয়া আছে, নিচে বড় বড় 4টি পাল্লা দেওয়া আছে।
দাম কত? নিচে পাল্লা আছে, আমি তো দেখি নাই ভাই।
হ্যাঁ নিচে পাল্লা আছে ভাই, অনেক অনেক জায়গা ভাই, এখানে একটা লোক ঘুমানো যাবে এমন সিস্টেম ভাই।
ওরে আসলে
দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন হবে।
আর ভিতর সব থেকে বলো ভিতরে ফিনিশিং দেয় ভাই। আপনারা বলবেন উপরে ভাই ফিট ফিট রাখছেন, ভিতরে কি করছেন? আর ভিতরে দেখেন ভাই, আপনি দেখাই দেন, আমার একটু ভিউয়ার্স ভাইদের দেখাই দেন যে আসলে ভিতরে ডিজাইনটা কি ভাই।
দেখি তো ভাই। ওরে ভাই দেখেন ভিতরে কিন্তু সেম টু সেম কিন্তু পাবেন।
হ্যাঁ সেম টু সেম। আর ম্যাজিক দেখেন পাল্লা, এই যে দেখছেন ভাই ম্যাজিক অটোমেটিক লাগে যাবে ভাই, একদম ফিটিং, অস্থির ফিটিং।
ওরে ভাই একবার ম্যাগনেট,
আর এটার সাইডের জালি কাটিংটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার করতে একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, কমপ্লিট ভাই।
ও কমপ্লিট
এটা সত্যি অসাধারণ একটা ওয়াল ক্যাবিনেট, অনেক ভাইরাল। তো এটার প্রাইস মাত্র 75 ভাই, মাত্র 75।
75।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে এটা কি ভাই?
ভাই কিং সাইজ ভিক্টোরিয়া ভাই, অসাধারণ এক কালার মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
ভিক্টোরিয়া। ওরে চমৎকার, দেখেন ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে হবে।
6 চারের আছে এটা, আপনারা চাইলে 8 চারেরও নিতে পারেন।
দাম কত?
মাত্র 85 ভাই, মাত্র 85।
85। ভাই আজকে তার মানে কি জিরার দামে আসলেই হীরা?
জিরার দাম হীরা, এগুলো ভাই 95 করে বিক্রি করতাম।
আচ্ছা,
তারপরও ভাই যদিও বলছি জিরার দামে হীরা দিব, আপনার স্ক্রিনে দামে যোগাযোগ করলে ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট দেবো, সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
সম্মান করবেন অবশ্যই অবশ্যই। দেখেন ওরে,
এই যে পাশাপাশি আর একটা ডাইনিং দেখায়, তারপর সুকেসটা দেখায়। দেখেন এ ভাই ডোরা কাটা, ডোরা কাটা
ওকে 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 ওকে। ভাই এটা কি রং নাকি?
না রে ভাই, এটা তো অরিজিনাল কাঠের ফাইবার ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিটাগাং ফাইবার।
চিটাগাং ফাইবার ভাই। এটা দেখলে বুঝতে পারবেন এটা চিটাগাং সেগুন কাঠ ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
দেখেন অরিজিনাল, ভুল প্রমাণ হইলে
ভুল প্রমাণ হলে 5 লক্ষ টাকা পুরস্কৃত করবো ভাই।
ওরে ভাই চমৎকার ডিজাইন কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
মাত্র 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 55 ভাই, 55।
55, চমৎকার দেখেন।
আর যান ভাই আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 50, 50।
50 50 direct.
আর 15 অপেক্ষা করলাম না, direct discount, Direct discount. এই যে একটা ভাই 6 ফিট বাই 6 ফিট মাত্র 65 ভাই, মাত্র 65।
ওরে ভাই 65।
দেখেন 75,000 72,500 টাকা রেট দেওয়া আছে ভাই।
আবার দেখি ডায়মন্ড ক্যাবিনেট।
হ্যাঁ ডায়মন্ড ক্যাবিনেট ভাই, আর এই যে ডায়মন্ড অরিজিনাল ডায়মন্ড মতো লাগে ভাই, অসাধারণ।
ওরে ভাই ওরে চমৎকার।
আর ভিতরের সেলগুলো
দেখেন রেট কিন্তু ছিল 52,000 টাকা, এখন কিন্তু ডিসকাউন্ট।
72,500, মাত্র 65,000 টাকা।
ওকে আচ্ছা, এরপরে এটা কি ভাইয়া?
এই যে ভাই আর একটা আছে গ্রামীণ মডেল। হ্যাঁ দেখেন কাঠের ফাইবারে সরাসরি, আর এর ব্যাক সাইডের লুকটা দেখলে মাথা নষ্ট ভাই।
হুম হুম,
আমি তো এটার ব্যাক দেখেই তো ক্রাশ হয়ে যায় ভাই, এত সুন্দর সলিড একটা কাঠের মধ্যে ঢলক কেটে রাউন্ড শেপ, আর এর ফাইবারটা দেখেন ভাই, মাথা নষ্ট ফাইবার।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর ডিজাইন। আচ্ছা
কাঠের মধ্যে ফাইবার না হলে কিন্তু কাঠের ডিজাইন ভালো লাগে না ভাই।
দেখেন মানে ফাইবারটা জাস্ট দেখেন, ডোরা কাটা ডোরা কাটা। এটা দাম কত রাখতেছেন?
ডোরা কাটা, ডোরা কাটা। গ্রামীণ মডেল দাম দেওয়া আছে ভাই 70,000 টাকা, মাত্র 60,000।
মাত্র 60,
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, সরাসরি ডিসকাউন্ট।
সরাসরি।
এক কালারের মধ্যে যারা ম্যাচিং করে ডাইনিং এর সাথে এক কালারের মধ্যে সুকেস নিয়ে যাচ্ছেন তাদের জন্য এটা।
দাম কত?
সাইজ 6 ফিট বা 6 ফিট মাত্র 75 ভাই।
75,
সুকেস যা আছে 6 ফিট 6 ফিট 75 ভাই, 75।
75।
স্ক্রিনে দামে যোগাযোগ করলে ইনশাল্লাহ কিছু সম্মানই পাবে।
ওকে
ওয়ার্ড্রোব ভাই, যারা কিনা রুমের মধ্যে কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য সুন্দর একটি ওয়ার্ড্রোব খুঁজছেন তাদের জন্য দেখেন কি সুন্দর একটি ওয়ার্ড্রোব এক কালারের মধ্যে, আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কালার করে নিতে পারেন। আর আমাদের কিন্তু লক সিস্টেম করে দেওয়া আছে, আর ভিতরে ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ভিতরের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই। এটা কয় ইঞ্চি ভাইয়া?
এরা ভাই 1 ইঞ্চি আছে, হয়তো 100টা কমতে পারে আর কি।
1 ইঞ্চি। ওকে, ডিজাইনের জন্য।
হ্যাঁ ডিজাইনের জন্য
ওকে দেখেন খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে। এই ওয়ার্ড্রপের দাম কত রাখতেছেন?
মাত্র 42,000 আছে, মাত্র 38,000 ভাই।
স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই হিসাবে পাঠাই দেবে ভাই, অল্প টাকায় মসমসা মসমসা ভাজা মসমসা ইনশাল্লাহ, না হইলে চেয়ার ফিকে দিয়ে ফালাই দিবেন।
ওকে, অল্প টাকায় ভাজা মসমসা হবে তো, মানে এত চমৎকার জিনিস।
এত চমৎকার একটা জিনিস ভাই।
আচ্ছা
যারা কিনা টগর মডেলের একটু ইউনিক মডেলের সাথে পিতলের কাজ চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা মাত্র 45, 6 চেয়ারের, হ্যাঁ মাত্র 45।
আচ্ছা আচ্ছা, 6 চেয়ার। ভাই আমার ওই খাটটা খুব পছন্দ হয়েছে।
ভাই বেলি মডেল বেডরুম সেট, শুধু খাট নিতে চাইলে খাট দেওয়া যাবে।
হ্যাঁ,
যদি বলেন না এর সাথে ম্যাচিং করে আলমারি নেবো, আলমারিও নিতে পারেন।
কিভাবে আসবো শোরুমে?
যদি বলেন যে আলমারি না, এর সাথে একটা ড্রেসিং টেবিল লাগবে, সেটাও নিতে পারেন।
আসবো কিভাবে?
আসবেন আমাদের শোরুম ঠিকানা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, রিসান ফার্নিচার অ্যান্ড ডোর এটা অবস্থিত। এবং ফ্যাক্টরিতে যেতে হলে যেতে হবে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া, বাঁশবাড়ী পানির পাম্প সংলগ্ন।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন।